প্রথমেই আমি জাতীয় ছাত্র শক্তির পক্ষ থেকে সবাইকে বিজয়ের শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন 1971 সালের এই দিনে আমাদের 9 মাস রক্তক্ষয়ী যুদ্ধের পরে আমাদের বাংলাদেশ হচ্ছে স্বাধীনতা অর্জন করেছিল। তো আপনি যেটা বললেন যে 24 পরবর্তী বাংলাদেশে আসলে কতটুকু মানুষ আসলে বিজয় দিবস সেলিব্রেট করছে অথবা বাংলাদেশ কেন্দ্রিক যে দিবসগুলো আছে সেগুলো কতটুকু সেলিব্রেট করছে, হয়তোবা আগের জায়গা থেকে কিছুটা একটু কম দেখা যাচ্ছে। কারণ আপনারা জানেন যে আওয়ামী লীগ তারা কিন্তু তাদের রাজনীতিটাই ছিল হচ্ছে মানে মুক্তিযুদ্ধ কেন্দ্রিক। তারা মুক্তিযুদ্ধকে কুক্ষিগত করে তারা হচ্ছে রাজনীতি করতো। তারা এমন একটা ন্যারেটিভ তৈরি করছিল বাংলাদেশে যে মুক্তিযুদ্ধটা শুধুমাত্র আওয়ামী লীগের একটা পৈতৃক সম্পত্তি। তো আমরা আসলে সেটাকে আমরা কোনো ধরনের লেজিটিমেসি দিতে চাই না। আমি আমার জায়গা থেকে জাতীয় ছাত্র শক্তির পক্ষ থেকে আমরা হচ্ছে বাংলাদেশের জনগণের কাছে এই দাবি রাখবো যে আপনারা যে মুক্তিযুদ্ধ পরবর্তী সময়ে যে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধকে কুক্ষিগত করে রাখছিল সেই লেজিটিমেসিটা আপনারা আওয়ামী লীগকে দিয়েন না। মুক্তিযুদ্ধ আমাদের সবার, 71 আমাদের সবার, 24 আমাদের সবার, 47 আমাদের সবার। 24, 47 এবং 71 এই তিনটাকে নিয়ে আমাদের বাংলাদেশের মানুষের আগাইতে হবে। বাংলাদেশে যারা রাজনীতি করে তাদেরকে এগুলো নিয়ে আগাইতে হবে। সুতরাং কোনো দলকে কোনো দিবসের অথবা কোনো ইভেন্টের একক একক মানে এজেন্সি দেওয়ার লেজিটিমেসিটা যাতে আমরা বাংলাদেশের জনগণ তাদেরকে না দিই।